এর আগের একটা পর্বে আপনাদের সঙ্গে প্রাচীনকালে বাঙালির মাংসের রেসিপি শেয়ার করেছিলাম। আজ বলবো বাঙালির রেসিপি, মানে এই আপনি আমি আমরা কি দিয়ে তৈরি, আমরা কোত্থেকে এলাম। দেখুন, আমাদের মধ্যেই কেউ কেউ আছি যারা নিজেদের আর্য উত্তরাধিকার নিয়ে বেশ গর্ববোধ করি। ব্রাহ্মণ্যবাদ হিন্দুত্বের বর্তমান ধারণার বাইরে এক চুল আপনি নড়েছেন কি মরেছেন, সেসব দেখে শুনে মনে হয় ইস, যদি সেকালে তাঁদের একবার দাঁড় করাতে পারতাম। উত্তরের ব্রাহ্মণদের থেকে অসুর বলে একটা ম্লেচ্ছ টাইপের গাল খেলে গর্বের গাল একেবারে তুবড়ে যেত। আমি বাপু আমার নিজস্ব শিকড়ের গন্ধেই বুঁদ হয়ে থাকি, তাই ভাবলাম আমাদের সেই শিকড়ের গল্পগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিই। সিন্ধু হরপ্পার গল্পগুলো যখন জানি, ভারত সম্পর্কে এত কিছু যখন পড়ানো হয়, বাঙালি হয়ে নিজেদের গল্পগুলো জানবো না, ছেলে মেয়েদের জানাবো না? এই পর্বে মশলা টশলা নেই, হাজার হাজার বছর আগেকার আমরা আছি। আপনারা যে কজন থাকছেন তাদের সঙ্গেই না হয় আজকের আড্ডাটা জমে যাবে। দেখুন, বাংলা ভাষার বয়স মোটামুটি হাজার বছর, কিন্তু এমন তো নয় যে তার আগে এদেশে মানুষের বসবাস ছিল না। আজ থেকে মোটামুটি 2500 বছর আগে লেখা ঐতরেয় আরণ্যকে বঙ্গ শব্দের উল্লেখ আছে। তার মানে তখনও বঙ্গভূমে লোকজন থাকতেন। তবে বৈদিক সাহিত্যের মাত্র 2500 বছরটাকে বড় করে দেখার বিশেষ কিছু নেই। বঙ্গের যে জনবসতি, এই জনবসতি কিন্তু উপমহাদেশের মধ্যে অন্যতম প্রাচীন। আপনারা শুনে থাকবেন 2008 সালে মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে 20,000 বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছিল। তারপর 2014 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আর্কিওলজি ডিপার্টমেন্ট থেকে খনন কার্যের সময় পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সংলগ্ন অঞ্চল থেকে মানুষের ব্যবহার্য যে সমস্ত জিনিসপত্র পাওয়া গেছিল তা 42,000 বছরের পুরনো। বাংলার ইতিহাসের প্রাচীনত্ব নিয়ে আলাদাভাবে সিরিজ করার ইচ্ছা আছে। এখানে এই প্রসঙ্গটা টানলাম এটা বলার জন্য যে আজকের বাংলা ভাষার বয়স যত নবীনই হোক না কেন, তার মাপকাঠিতে বাঙালির পূর্বপুরুষদের বয়সসীমা বেঁধে দেওয়াটা বোধহয় ঠিক হবে না। বঙ্গের জনবসতি যে বেশ প্রাচীন তা নয় বোঝা গেল। এখন প্রশ্ন, আমাদের সেই পূর্বপুরুষ কারা, তাঁরা কোত্থেকে এলেন? মোটা দাগে বলা যায় আফ্রিকা থেকেই মানুষের পূর্বপুরুষ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিলেন। ভারতও তার ব্যতিক্রম নয়। কিন্তু আফ্রিকা থেকে আদিম মানুষের এই ছড়িয়ে পড়ার ব্যাপারটা প্রায় 1,25,000 বছর আগেকার। বাঙালির ইতিহাস খুঁজতে গেলে আমরা যদি ততদূর বেড়ে খেলি তাহলে সুতো গোটাতে গোটাতে জটমট পেকে একাকার হবে। এই যে পুরুলিয়াতে আমরা 42,000 বছর আগেকার মানব বসতির কথা বললাম, এরা খুব সম্ভবত নেগ্রিটো জাতের লোক, যারা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ভারতে প্রবেশ করেছিলেন মোটামুটি ওই 75 থেকে 60,000 বছর আগে।
ঐতিহাসিকরা বলেন এদের শিকড়ের সঙ্গে আফ্রিকা থেকে ছড়িয়ে পড়া সেই জনগোষ্ঠীর একটা যোগ রয়েছে। যাই হোক, এই নেগ্রিটোরাই ভারতে তথা বাংলায় প্রথম বসতি গড়ে তুলেছিল। দামোদর নদীর আশেপাশেও এদের বসবাসের প্রমাণ পাওয়া গেছে। এদের হাত ধরেই আমাদের প্রাচীন প্রস্তর যুগের সূচনা। কিন্তু বাঙালির রক্তে নেগ্রিটোদের নয়, বরং আদি অস্ট্রাল বা প্রোটো অস্ট্রালয়েডদের উত্তরাধিকারী প্রবল। এই এরা মানে এই আদি অস্ট্রাল যারা, তারা নেগ্রিটোদের কিছু পরে ভারতে আসেন, মোটামুটি ওই দক্ষিণ পূর্ব এশিয়া থেকেই। আজও অস্ট্রো এশিয়াটিক ভাষার বিস্তার কিন্তু ওই অঞ্চলেই। তারপর যুগে যুগে কত জাতি বাংলা এসেছে, এর ওর তার সঙ্গে মিলতে মিলতে আজ যে বাঙালি রূপ নিয়েছে তাকে বলা যেতে পারে সংকর জাতি। তবে বাঙালির রেসিপিতে মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু প্রোটো অস্ট্রালয়েড। কিন্তু ওই যে বললাম প্রধান, তবে একমাত্র নয়। এরপর মঙ্গোলীয়রা ভারতে এসেছে। পশ্চিমবঙ্গের উপরের দিকে মানে উত্তরবঙ্গের মানুষদের মধ্যে এদের উত্তরাধিকার আপনি দেখতে পাবেন। ভারতে এসেছে ভূমধ্যসাগরীয় জনগোষ্ঠী। মনে করা হয় প্রোটো অস্ট্রালয়েডদের সঙ্গে মিলে যাঁরা তৈরি করেছিলেন সিন্ধু সরস্বতী সভ্যতা। এসেছে পাশ্চাত্য গোলমুন্ডের অন্তর্গত অ্যালপিনয়েডরা, যাদের বাসস্থান ছিল পামির মালভূমি, আলপস পর্বতমালা এই সমস্ত অঞ্চলে। আর তাদের পর এসেছেন নর্ডিকরা। এই নর্ডিকদের সূত্রেই বৈদিক সংস্কৃতির সূত্রপাত, আর এরাই তথাকথিত আর্য। তবে বাংলার জনগোষ্ঠীতে এই নর্ডিকদের প্রভাব অত্যন্ত নগণ্য। বৈদিক সাহিত্যে দেখবেন যেভাবে বঙ্গকে গালমন্দ করা হয়েছে, ছিছিক্কার করা হয়েছে, তাতে এটা পরিষ্কার যে নর্ডিকরা এদেশের লোকেদের মোটেও ভালো চোখে দেখতেন না। দেখুন না, এই সুতপুত্র কর্ণকে রাজত্ব তো দেওয়া হলো, কিন্তু কোন দেশ? ম্লেচ্ছ অধ্যুষিত পূর্ব ভারতের অঙ্গবঙ্গ। ভীম বিয়ে করলেন প্রবল পরাক্রমী হিড়িম্বাকে, যাঁর ছেলে ঘটোৎকচ কিনা পাণ্ডবদের সিংহাসনের মুখ্য দাবিদার হতে পারতেন, তাকে ছলাকলা করে পৃথিবী থেকেই সরিয়ে দেওয়া হলো। কেন? রাক্ষসীর ছেলে যে। হিড়িম্বা পূর্ব ভারতের লোক না হয়ে আর্যাবর্তে জন্মালে রাক্ষসী তকমা পেতেন কি? কত আর বলবো, মগধ সম্রাট জরাসন্ধ থেকে শ্রীকৃষ্ণকে টক্কর দেওয়া আমাদের পৌণ্ডবর্ধনের পৌণ্ড্রক বাসুদেব, আমাদের কোনো বীরকেই কিন্তু মহাভারত রচয়িতারা অস্বীকার করতে পারেননি। তবে অসুর অসুর বলে নিন্দা করতেও কসুর করেননি। ফল দেখুন, আজ আমাদের বীররাই আমাদের চোখে হীন রাক্ষস খোক্কস। বক্তব্য থেকে সরে যাচ্ছি। মোদ্দা কথা হলো, আমাদের বাঙালিদের মধ্যে যাঁরা উচ্চবর্ণ মানে ব্রাহ্মণ, কায়স্থ, তাঁরা নর্ডিক মানে তথাকথিত আর্যদের উত্তরাধিকারী কিন্তু নন, বরং ব্রাহ্মণদের মধ্যে কিছুটা ওই ভূমধ্যসাগরীয় জনগোষ্ঠীর এবং বাকি ব্রাহ্মণ ও কায়স্থদের মধ্যে অ্যালপিনয়েডদের রক্তই বইছে, যাদেরকে নর্ডিকরাও ভালো চোখে একেবারেই দেখেননি।
এইসবের সঙ্গে তুর্কি তাতার, শক, হুন্দল, পাঠান, ইংরেজ, পর্তুগিজ সব উপাদানই একটু একটু আছে। তবে ওই যে বললাম, মূল উত্তরাধিকার প্রোটো অস্ট্রালয়েডদের, যারা সবচেয়ে পুরনো কিন্তু সবচেয়ে প্রভাবশালী। এখন আমাদের জিন বিশ্লেষণ করলে খুব সামান্য ডিএনএ এই প্রোটো অস্ট্রালয়েডদের সঙ্গে মিলবে, কিন্তু আপনি আজও তাদেরই রীতিনীতি বহন করে চলেছেন। কিভাবে? এই যেমন ধরুন পুজো থেকে আশীর্বাদ, ধান দুব্য এগুলো তো বাঙালির লাগেই। পুজো আচ্চা বলুন, শুভ অনুষ্ঠানে মঙ্গলঘট, আমের পল্লব, কলা, নারকেল, পান, এসব ছাড়া কি ভাবা যায়? এই সবই কিন্তু, এমনকি পুজো ব্যাপারটা পর্যন্ত অস্ট্রালয়েডদের থেকেই বয়ে এসেছে। ষষ্ঠী, মনসা, শিবলিঙ্গ, পৌষ পার্বণ, নবান্ন, বিয়ের গায়ে হলুদ, কড়ি খেলা, সব। দামোদর, শিলাইদহ, ঝিনাইদহ, কলা, মরিচ, বেগুন, লেবু, ডুমুর, লাঙল ইত্যাদি শত শত শব্দ। এমনকি আমাদের গঙ্গা বা এই বঙ্গ নামটা পর্যন্ত অস্ট্রিক শব্দ থেকেই এসেছে। হিন্দুত্ব is equal to আর্যত্ব বা ব্রাহ্মণত্ব যারা বোঝেন তাদের বলি, ওই নহন্যতে হন্যমানে শরীরে, মানে আত্মার মৃত্যু নেই ইত্যাদি যে কনসেপ্ট, বা ওই গয়ায় গিয়ে পিণ্ডদান, সব অস্ট্রিক। একটা শর্টসে শিবলিঙ্গের ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলাম তার একটা সূত্র ফার্টিলিটি কাল্ট, মানে লিঙ্গ পূজা, যোনি পূজা ইত্যাদি। কতজন কমেন্টে যে কত কি বলে গেলেন, তাদেরকেও ভিডিওটা দেখলে তাদের জন্য বলছি, বৈদিক ধারণার মহাদেবের সঙ্গে শিবলিঙ্গকে মিলিয়ে ফেললে হবে? এখন দুই মিলেমিশে গেলেও শিবলিঙ্গ থেকে মা কামাখ্যা সবই অস্ট্রিক প্রভাব। এই জন্যই বলছি বাঙালির রেসিপিতে মূল উপাদান অস্ট্রিক বা প্রোটো অস্ট্রালয়েড। বাঙালির এই রেসিপিটা ঠিকঠাক জমলো কিনা নাকি জট পাকিয়ে গেল কমেন্টে জানাবেন। অনেকগুলো সূত্র সেই পৌণ্ড্রক বাসুদেব জরাসন্ধ থেকে বিয়েতে পুজোতে বাঙালির আচার বিচার বা শিবষষ্ঠীর মতো বাঙালির প্রাচীন দেবতা ইত্যাদি ছেড়ে রাখলাম। কোনো পর্বে আপনারা চাইলে সেটা নিয়ে একটা কথামালা বা আড্ডা হতেই পারে। আপাতত বিদায়। ও ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব আর ফেসবুকে পেজটা ফলো করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।